ম্যাক্সিমাম পনেরো লক্ষ টাকা খাবার লাগে।
পনেরো লক্ষ টাকার খাবার পার ডে লাগে।
পনেরো লক্ষ টাকা পার ডে লাগে।
মাছে কথা শোনে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে ঘেরটা, এই ঘেরে প্রচুর মাছ কিলবিল করছে। মূলত ওরা বুঝতে পারছে যে এখনই ওদের খাবার দেওয়া হবে। আর এই যে নৌকা ভর্তি যে খাবারগুলো আছে এই যে ঘেরে ছিটানো হচ্ছে এবং মাছগুলো কি করে দেখুন। কাকা, এখানে প্রত্যেকদিন কত কেজি খাবার দেন?
প্রতিদিন মনে করেন বাইশ বস্তা পঁচিশ কেজি করে ধরেন।
আচ্ছা এখানে আনুমানিক কত পিস, যেহেতু এগুলো পিস হিসেবে বিক্রি হয়, তো কত পিস পাঙ্গাস আছে?
পঁচিশ কেজি এখানে এখানে পাঙ্গাস আমাদের চার লক্ষ পাঙ্গাস ছাড় খাবার জি, তার মধ্যে সত্তর হাজার পাঙ্গাস এখান থেকে উঠাই নিয়ে অন্য জায়গায় দিয়ে আসবো।
চার লক্ষ পাঞ্জা- পাঙ্গাস আছে। আচ্ছা আচ্ছা।
এখানে পর্যক্রমে বড় হবে।
হ্যাঁ।
আর পর্যায়ক্রমে অন্য জায়গায় খা- অন্য জায়গায় ক্লোজ করবো, সেই জায়গায় মাছ এই মাছ নিয়ে ছাড়বো।
দিনে কয়বার খাবার দেন?
দিনে দুইবার
দুইবার। এই যে আপনি খাবার নিয়ে আসলেন, তার আগে থেকে মাছগুলো কিলিবিলি করে, এটা রহস্য কি?
ও খাওয়ার টাইম হলে ওরা ঠিক ঠিক জায়গা মতো চলে আসে।
কোন সময়টা আপনি খাবার দেন এদের, ওদের মনে মুখস্থ হয়ে গেছে তাই?
হ্যাঁ মুখস্থ হয়ে গেছে। আমি ওই যে এ, মনে করেন বেলা দশটার আগে শেষ করে দিই।
হ্যাঁ।
দশটার ভিতরে নয়টা থেকে দশটার মধ্যে আর এ করলে বেলা মনে করেন তিনটে থেকে চারটে সাড়ে চারটের ভিতরে করে- এই টাইম যখন হয়ে যাবে, ওরা খাবারের টাইম হয়ে গেলে ওরা ওই জায়গায় চলে যায় মাছ সব।
আপনারা দেখছেন এই যে ভাসমান খাবারগুলো যখনই ঢেলে দেবে তাৎক্ষণিক আমার মনে হয় কয়েক সেকেন্ডের ভিতর সে খাবারগুলো একেবারে শেষ হয়ে যাবে। এখন দেখেন এই যে আপনারা এই যে দিয়ে দিল, এখনো দেখবেন এই যে দেখুন কয়েক সেকেন্ডের ভিতর এই যে যে ভাসমান খাবারগুলো আছে তার একটুও কিন্তু থাকবে না। প্রচুর এখানে প্রচুর আছে। আর কত দ্রুত সময়ে এই পাঙ্গাসগুলো খাচ্ছে, যে দৃশ্যটি আসলে খুবই দারুণ লাগছে দেখতে।